রিসেন্টলি সবার ফোনেই একটি সমস্যা কয়দিন ধরে দেখা যাচ্ছে, সেটা হচ্ছে নেটওয়ার্ক জনিত সমস্যা। আজকে আমি আপনাদের এমন একটি সেটিংস দেখাবো যেটি চালু করতে আপনার মোবাইলে সবসময় ফুল নেটওয়ার্ক থাকবে। সো বেশি কথা না বাড়িয়ে চলেন ভিডিওতে চলে যাই। প্রথমে আপনি আপনার ফোনের সেটিংসে চলে যাবেন। সেটিংয়ে চলে যাওয়ার পর আপনি দেখবেন লেখা আছে সিম কার্ড অ্যান্ড নেটওয়ার্ক, সেটিতে ক্লিক করবেন। তারপর আপনার সামনে একটি নতুন ইন্টারফেস চলে আসবে। নেক্সটে আপনি যে সিমের নেটওয়ার্ক সমস্যা সমাধান করতে চান সেই সিমে ক্লিক করবেন। তারপর আপনার একটু নিচে চলে যাবেন, গিয়ে দেখবেন এখানে লেখা আছে যে প্রিপারেড নেটওয়ার্ক, এই প্রিপারেড নেটওয়ার্কে ক্লিক করবেন। তারপরে দেখতে পারবেন যে 2G, 3G, 4G, O2, সেখানে ক্লিক করবেন, তাহলে আপনার নেটওয়ার্কটা সমস্যার সমাধান হয়ে যাবে। তারপর আপনারা যে কাজটি করবেন সেটা হচ্ছে দেখবেন 4G calling, সেটাতে নিয়ে অপশন চালু আছে। চালু থাকলে আপনার চালু করতে হবে না, আর যদি আমার চালু নেই তাই চালু করে নিলাম। তারপর সবার নিচে চলে গিয়ে দেখবেন অ্যাক্সেস পয়েন্ট নেমস, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন যে নতুন একটি ইন্টারফেস চলে আসছে, সেখানে জিপি ইন্টারনেট, সেটাতে ক্লিক করে আপনি অপশনটি চালু করে নেবেন। আর যদি আপনার অপশনটি চালু থাকে তাহলে আর চালু করতে হবে না। এই ভিডিওটি সম্পূর্ণ দেখা শেষ হলে আপনিও এই অপশনগুলো চালু করে নেবেন। তারপর আমি আশা করি যে আপনার ফোনের নেটওয়ার্ক ঠিক হয়ে যাবে, এখন নেটওয়ার্কের কোনো সমস্যাই হবে না। তো আজকে এই পর্যন্তই। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।